সাবধান প্রত্যেক S নামের মানুষকে। পনেরো তারিখ থেকে কুড়ি তারিখ, এই পনেরো তারিখ থেকে কুড়ি তারিখ আগস্ট মাসের এই সময়টিতে কয়েকটি বিশেষ সমস্যা অপেক্ষা করছে S নামের মানুষদের রাশিতে। আজকের এই ভিডিওতে নেগেটিভ বিষয়গুলি সম্পর্কে আমরা বেশি করে জেনে নেব, কারণ সমস্ত বাধাগুলি আপনাদের রাশিতে অর্থাৎ S নামের মানুষদের রাশিতে বর্তমান। এই বাধাগুলি সম্পর্কে জেনে আপনারা এর উপর বিভিন্ন কার্য সম্পর্কে ভাবতে পারবেন এবং সময় নিয়ে কার্য করতে পারবেন, যার কারণে সমস্যাগুলি থেকে মুক্তি পেতে পারেন। সাধারণ ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র বা রাশিচক্র আমাদের এই দরকারেই সবথেকে বেশি কাজে লেগে থাকে। আমাদের সমস্ত ভবিষ্যতের ছোটোখাটো বিষয়গুলি অনুমান করে। হ্যাঁ, যদিও একশো পারসেন্ট সঠিক অনুমান করা সম্ভব নয়। কখন কি ঘটে তা সমস্ত কিছুই আমাদের অজানা। তারই মধ্যে বিশেষ কিছু ঘটনা যা রাশিচক্রের উপর নির্ভরশীল, সেগুলো আপনারা গ্রহের অবস্থানের উপর নির্ভর করে সেই সমস্ত ঘটনাগুলি সম্পর্কে আগাম জানার মাধ্যমে তাতে যদি কোনো বাধা থাকে তাহলে তার থেকে কিভাবে বেরোবেন বা সমস্যা এড়াতে কী করণীয়, এগুলি আজকের আলোচনার বিষয়। বন্ধুরা, প্রত্যেককে স্বাগত ভাগ্যফল চ্যানেলে। যারা প্রথমবারের মতো আমার চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, একটুও স্কিপ না করে, এবং আপনার শুভ নামটি নিচের কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। তবে আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলি বাধা সম্পর্কে, যে বিশেষ বাধাগুলি বর্তমান রয়েছে আপনাদের রাশিতে। প্রথমে আর্থিক দিকে, আপনারা যখনই কর্মে উদ্যোগী হয়ে উঠবেন তখনই মানসিক চাপ বৃদ্ধি পাবে। হ্যাঁ, বর্তমান সময়টি S নামের মানুষদের জন্যে অত্যন্তই কনফিউজিং একটি সময়। সময়টিতে আপনাদের প্রিয় মানুষদের সঙ্গে হওয়া ঘটনার কারণে আপনার উপর মানসিক চাপ বৃদ্ধি পাবে। সম্পর্কের ক্ষেত্রে আপনার চাপ বৃদ্ধি পাওয়ার কারণে বিভিন্নভাবে কর্মের উপরও তার প্রভাব দেখা যাবে, যা কখনোই পজিটিভ হবে না, ধরে নিন। অর্থাৎ কর্মের প্রতি প্রচুর মনোযোগী একমাত্র আপনার কর্মে উন্নতি আনতে পারে। তবে দর্শক বন্ধুরা, সমস্যা আসবে এটা কিন্তু খেয়াল রাখবেন।
কোনো রকম পারিবারিক সমস্যা থেকে দূরত্ব বজায় রাখবেন বর্তমান সময়টিতে, নচেত অনেক বড় সড় গণ্ডগোল ঝামেলার মধ্যে আপনারা পড়ে যেতে পারেন। আগস্ট মাসের পনেরো থেকে কুড়ি তারিখের এই সময়টিতে আপনাদের পারিবারিক সমস্যা অত্যন্ত বৃদ্ধি পাবে এবং কোনো না কোনোভাবে সমস্যার মধ্যেই থাকবেন। হয়তো কোনো সময় আপনারা ভাববেন সমস্যা থেকে বেরিয়ে এলেন, কিন্তু পরক্ষণেই দেখবেন কিছু না কিছু ঘটল। এটা আপনাদের সঙ্গে হবে, যার থেকে অবশ্যই আপনাদের মোটিভেট থাকতে হবে ও কর্ম করতে হবে। এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, নয়তো আপনারা কোনোদিনই ভালো থাকতে পারবেন না। দর্শক বন্ধুরা, এছাড়াও যে বিষয়টি বর্তমান নামের প্রথম অক্ষর S হলে তাহলে শুনুন। আর্থিক ক্ষেত্রে আপনারা অর্থ ইনকাম করতে চাইলেও তাতে বাধা আসবে। সম্পর্কের ক্ষেত্রে বাধা আসবে তো বললামই, কিন্তু আর্থিক ক্ষেত্রেও বাধা বর্তমান। তবে যদি সঠিকভাবে কর্ম করতে পারেন তাহলে আপনাদের জানিয়ে রাখি, খারাপ সময়ের পরে ভালো সময় এমনভাবে আপনাদের কাছে এসে উপস্থিত হবে তা আপনাদের আনন্দদায়ক অনুভূতি দিয়ে যাবে। হ্যাঁ, এটিতে একটি পজিটিভ দিক কিন্তু রয়েছে। বর্তমান সময় অর্থাৎ পনেরোই আগস্ট থেকে কুড়ি আগস্টের মধ্যে আপনাদের প্রচণ্ড মোটিভেট থাকা প্রয়োজন। কর্ম যদি সঠিকভাবে না করেন আপনাদের ক্ষতি হবে, এটি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আরও একটি বিষয় আপনাদের খেয়ালে রাখতে হবে, সেটি হলো আপনাদের শারীরিক ক্ষেত্রে বিভিন্নভাবে মানসিক চাপ তো আপনাদের বৃদ্ধি পেতেই থাকবে এই সময়। নানা রকমের সমস্যা অশান্তির জন্যে এটাই হওয়া স্বাভাবিক। তার জন্যে আপনাদেরকে প্রতিনিয়ত যোগব্যায়ামের মধ্যে থাকতে হবে। এটি করলে আপনারা হাতে নাতে তার ফল পেয়ে যাবেন। আপনি যে কর্মই করুন না কেন, কোনো না কোনোভাবে আপনার মানসিক চাপ নয়তো বৃদ্ধি পেতে থাকবে ক্রমশ। তাই প্রতিনিয়ত যোগব্যায়ামটাকে আপনাদের ডেলি রুটিনের মধ্যে করে নেবেন। আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের দিন শুভ হোক, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।